বগুড়ায় বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছিলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল ওরফে হিরো আলম। শুক্রবার সাতাশ জুন দুপুর বারোটার দিকে অচেতন অবস্থায় তার বন্ধু বগুড়ার ধুনট উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন তাকে। এদিকে হিরো আলমের আত্মহত্যার চেষ্টার খবর পেয়ে মুহূর্তে তার কাছে ছুটে গেছেন স্ত্রী রিয়া মনি। অসুস্থ হিরো আলমের উন্নত চিকিৎসার জন্য রিয়া মনি ঢাকায় নিয়ে আসেন। এদিকে শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট হিরো আলমের সর্বশেষ অবস্থার কথা জানান রিয়া মনি। এতে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ আগের থেকে সুস্থ রয়েছে হিরো আলম। জীবন যুদ্ধে যারা জয়ী হয় তারাই হচ্ছে আসল যোদ্ধা। জীবনে চলার পথে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, অনেক কিছুর শিকার হতে হয়, বলার অনেক কিছুও থাকে কিন্তু বলা যায় না। সো ভিউয়ার্স, রিয়া মনি ও হিরো আলম এক হয়েছে। সো এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।